বাসা থেকে পালিয়ে এসে ভালোই করেছে।
হুম, ঠিক বলেছিস বন্ধু।
বাসা থেকে পালিয়ে এসে আমরা ঠিক ভালোই করেছি। হুররে, আজকে আমরা স্বাধীন। সারাদিন আমাকে বাসায় আটকে রাখতো, ঠিক মতো পেট ভরে খাইতেও দিত না। এভাবে বন্দি জীবন কি ভালো লাগে?
তোর তো বাসায় রাখতো, আমার যে সারাদিন যেখানে যায় সেখানে গলায় রশি দিয়ে টানতে টানতে নিয়ে যায়, আর খাইতে দেয় শুধু হাড্ডি গুড্ডি। এভাবে জীবনটারে তেনা তেনা বানাইয়ে দিল রে।
সারাদিন ঘরে বন্দি কইরা রাখি সেটা না হয় মানলাম, কম খাইতে দিস সেটাও না হয় মানলাম, কিন্তু পাশের বাসার যে সুন্দরী বিল্লুটা আছে তার সাথে একটু যে প্রেম করব সেটাও করতে দেয় না। জানালার কাছে বিল্লুটা আইলে লাঠি দিয়ে তাড়াই দেয়। কেমনটা লাগে কতই, জীবনটারে তেজপাতা বানাইয়া দিল।
আর বলিস না রে বন্ধু, গতকাল যে বাহিরে গেলাম না, রাস্তায় দেখি এক ম্যাডামের সাথে সেই সুন্দরী এক কুত্তি। মনে চাইলো একটু লাইন মারি, তাই গলার রশিতে টান দিয়ে কুত্তিটার সাথে একটু আলাপ করতে গেছি। আর শালার মালিক কি করলো জানিস? রশিটা দিয়ে আমার গায়ে ইয়া ইয়া করে দুইটা মার দিল। কি যে লাগা লাগলো রে, মার খাইয়া আমার গা তো ফুলে গেল। তারপর রশি ধরে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে আমারে নিয়ে আসলো।
শালার মালিক তো ঠিকই সারাদিন বউয়ের সাথে ইটিস পিটিস করে, খালি আমাদেরই করতে দেয় না। এই মালিকের বাসায় থাকলে আমাদের জীবন যৌবন টয়লেটের পানিতে ধুয়ে নদীতে গিয়ে শেষ হয়ে যাইত।
আয় বন্ধু, তোর সাথে একটু মোলাকাত করি। পালানোর বুদ্ধিটা তুই দিছিলি, ভালোই করেছিস।
দেখ কি সুন্দর নদী, গাছ, নীল আকাশ আর ঠান্ডা বাতাস, মনটা ভরে গেল রে। এখন থেকে মাছ ধরবো, খাবো আর ঘুমাবো। আর একটা যদি বিল্লু পাই তাহলে সীমাহীন প্রেম কর্ম।
আমিও প্রেম করব। প্রেম ছাড়া কি জীবন চলে? আমরাও জীব, আমাদেরও স্বাধীনতা ও প্রেম রয়েছে, যেটা ওই মালিকেরা বোঝে না।